আমাকে দুঃখের শ্লোক কে শোনাবে কে দেখাবে আমাকে দুঃখের চিহ্ন কি আমার সেই জন্ম থেকে জীবনের একমাত্র আমার শৈশব বলে কিছু নেই আমার কৈশোর বলে কিছু নেই আছে শুধু বিষাদের গহীন বিস্তার দুঃখ তো আমার হাত হাতের আঙ্গুল আঙ্গুলের নখ দুঃখের নিখুঁত চিত্র এ কবির আপদ মস্ত আমার দুঃখ আছে কিন্তু আমি দুঃখী নই দুঃখ তো সুখের মতো নিস নয় যে আমাকে দুঃখ দেবে আমার এক একটি দুঃখ এক একটি দেশালাই কাঠির মতো অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো অগ্নি তিলোকে পাজরের নাম করে ওসব সংগোপনে সাজিয়ে রেখেছি আমি মতো বুকে